আমরা অনেকেই ফেসবুক চালাই, শুধু ফেসবুক চালাই না, দিন রাতের অনেক সময় ধরে আমরা ফেসবুক চালাই, কিন্তু ফেসবুকে থাকা এই সেটিংসগুলো আমরা অনেকেই জানি না। হয়তো কেউ কেউ জানি, আবার কেউ কেউ এই সেটিংসগুলো মনে মনে খুঁজছিলেন কিন্তু খুঁজে পাচ্ছেন না। ফেসবুকের এই ধরনের কিছু সেটিংস আপনাদের সাথে শেয়ার করব, যে সেটিংসগুলো আপনার জানা অনেক জরুরি। আপনার ফোনে এই সেটিংসটা করার জন্য আপনার ফেসবুক আইডিটি ওপেন করবেন। ফেসবুক আইডিটি ওপেন করার পর এখানে দেখতে পারবেন থ্রি লেস আইকন, এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে একটু নিচের দিকে আসবেন, সেটিংস অ্যান্ড প্রাইভেসি, এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর সেটিংস, এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে অনেকগুলো অপশন দেখতে পারবেন। এখানে দেখতে পারবেন পার্সোনাল ডিটেলস, এখানে একটি ক্লিক করবেন। পার্সোনাল ডিটেলস এখানে ক্লিক করার পরে একটু নিচের দিকে এখানে দেখতে পারবেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এখানে একটি ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পারবেন where you are logged in, এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার ফেসবুকের যে প্রোফাইল আছে সেই প্রোফাইলের উপরে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনি এই ধরনের একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখানে দেখেন অ্যাকাউন্ট লগ ইন অ্যাক্টিভিটি, মানে এখানে বলছে যে এখানে যে ডিভাইসগুলো আপনি দেখতে পাচ্ছেন এই ডিভাইসগুলোতে আপনার এই ফেসবুক আইডিটি অ্যাক্টিভ আছে। এখানে যে ডিভাইসগুলো আপনি দেখতে পাচ্ছেন এই ডিভাইসগুলোতে আপনার এই ফেসবুক আইডিটি চলতেছে, মানে রানিং চলতেছে। এখন এখানে আসার পর যদি আপনি দেখেন এখানে যে ডিভাইসগুলো দেখাচ্ছে এই ডিভাইসগুলো আপনার না, এই ডিভাইসগুলো আপনার অপরিচিত, তাহলে আপনি বুঝবেন আপনার এই ফেসবুক আইডিটি অন্য কেউ চুরি করে চালাচ্ছে। হয়তো এখানে দেখলেন এখানে যে ডিভাইসগুলো আছে একটা হয়তো একটা বা দুইটা ডিভাইস আপনার না, অন্য কেউ আপনার ফেসবুক আইডিটি চুরি করে চালাচ্ছে। যদি চালিয়ে থাকে তাহলে আপনি কিভাবে সেটা এই মোবাইল দিয়ে লগ আউট করে দিবেন। যেমন ধরে নিলাম স্যামসাং গ্যালাক্সি J4, এই ডিভাইসটা আমার না, এই ডিভাইসটা অপরিচিত। এই ডিভাইসে যে আমার ফেসবুক আইডিটা চালাচ্ছে সেই আইডিটা আমি লগ আউট করে দেব। তাহলে কি করবেন, এই ডিভাইসের উপরে ক্লিক করবেন। এখানে যদি ক্লিক করেন লগ আউট, তাহলে আপনার ফেসবুক আইডিটি অন্য ডিভাইসে, মোবাইলে বা কম্পিউটারে যে চুরি করে চালাচ্ছে সেখান থেকে অটোমেটিক লগ আউট হয়ে যাবে। আপনার ফেসবুক আইডিটি যদি কেউ চুরি করে চালিয়ে থাকে, আপনি সেই ফেসবুক আইডিটি লগ আউট করার পর আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ড আপনি অবশ্যই চেঞ্জ করে নেবেন। তাহলে দেখতে পারবেন আপনার ফেসবুক আইডি আর কেউ চুরি করে চালাতে পারবে না। আর আপনি যদি মনে করেন এখানে যে ডিভাইসগুলো দেখাচ্ছে এই ডিভাইসগুলা একসাথেই সবগুলা লগ আউট করে দিবেন, তাহলে আপনি কি করবেন, এই যেখানে select device to log out এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে দেখেন সিলেক্ট অল, এখানে একটি ক্লিক করে দিবেন। এইগুলা সবগুলা ডিভাইস এখানে এইভাবে টিক চিহ্ন উঠে যাবে। তারপরে লগ আউট এখানে যদি আপনি ক্লিক করেন, এইখানে যে ডিভাইসগুলো দেখাচ্ছে এই ডিভাইসগুলোতে আপনার ফেসবুক চলতেছে, সমস্ত ফেসবুকগুলাই অটোমেটিক লগ আউট হয়ে যাবে। ফ্রেন্ডস, এই ধরনের নতুন নতুন এবং গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য নেটকম এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর যদি আপনি অলরেডি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।